BJP এর ডাকা বাংলা বন্ধের বিরোধিতা করে পথে INTTUC। আজ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানে ধুন্ধুমার হয়েছে, প্রচুর আহত, গ্রেফতারি হয়েছে, পুলিশ লাঠি চার্জ করেছে। তাদের কথা ভেবে বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। আগামীকাল বারো ঘন্টা ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এবার বন্ধের বিরোধিতা করে পথে নামল তৃণমূল শ্রমিক সংগঠন INTTUC। বাঁকুড়ার মেজিয়া শিল্পাঞ্চলে বন্ধের বিরুদ্ধে সাধারণ মানুষদের প্রতি আহ্বান জানিয়েছেন। সেই কারণেই আজ সন্ধ্যায় বাঁকুড়া সাংগঠনিক জেলা INTTUC এর পক্ষ থেকে লাগাপাড়া থেকে একটি মিছিল বের করে সমগ্র দুর্লভপুর আমডাঙ্গা বাজার পরিক্রমা করে।
কর্মনেশা বন্ধ ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন। এই বিজেপির টাকা আগামীকাল আমি আগামীকালকের কর্মনেশা বন্ধের বিরুদ্ধে সমস্ত দোকান বাজার, হোটেল, গ্যারাজ, গুমটি সমস্ত কিছু খোলা রাখুন, খোলা রাখুন, খোলা রাখুন। এই বিজেপির টাকা আগামীকালকের কর্মনেশা বন্ধের বিরুদ্ধে স্বাভাবিক জনজীবন বজায় রাখুন, বজায় রাখুন, বজায় রাখুন। বন্ধু টাকা আগামীকালকের কর্মনেশা বন্ধের।